যে সমস্ত ড্রাগন গাছগুলো এখনো আপনাদের ছোট, তাদেরকে কি করে দ্রুত বড় করবেন, কি কি সার প্রয়োগ করবেন যাতে এই বছরেই গাছগুলোতে ফল আনতে পারেন, সেই বিষয়ে আপনাদেরকে মূল তিনটি টিপসের কথা বলবো। নমস্কার দর্শক বন্ধুরা, Rupali Garden ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম জানাই। দর্শক বন্ধুরা, গত দু থেকে আড়াই মাস আগে আমি যে এই ছাদের মধ্যে বাঁশের সাহায্যে দেখুন একটি পিলার থেকে আরেকটি পিলারের মধ্যে টেলি সিস্টেমের মতো করে টবের মধ্যে যে ড্রাগন চাষ করেছিলাম, ড্রাগন চাষ করেছি, সেই ড্রাগনের প্রত্যেকটা টবের মধ্যে দেখুন অসংখ্য পরিমাণে আগাছা জন্মেছে। এই আগাছাগুলো যদি থাকে, আগাছাগুলো একবার খেয়াল করুন আপনারা, এই যে ঘাস, এই ঘাসগুলো দেখলেই আপনারা বুঝতে পারবেন টবে কিরকম পরিমাণে খাবার এরা পেয়েছিল এবং সেই খাবার খেয়ে ঘাসের চেহারাটা দেখুন একদম, যদিও গাছের চেহারাগুলোও ভালো, তবে ঘাসের চেহারা দেখলে মনে হয় যে ঘাসগুলো অতিরিক্ত পরিমাণে খাবার এই টব থেকে সংগ্রহ করতে পেরেছে, যার কারণে এরা তরতর করে বাড়ছে। তো আমাদের কিন্তু নিয়মিত এই আগাছাগুলোকে দমন করতে হবে। দর্শক বন্ধুরা, আজকের ভিডিওর মাধ্যমে আমি আপনাদের সামনে তুলে ধরবো যে সমস্ত ড্রাগন গাছগুলো এখনো আপনাদের ছোট, তাদেরকে কি করে দ্রুত বড় করবেন, কি কি সার প্রয়োগ করবেন, যার ফলে এই বছরই যে সময়টুকু রয়েছে আপনারা চাইলে যাতে এই বছরেই গাছগুলোতে ফল আনতে পারেন, সেই বিষয়ে আপনাদেরকে মূল তিনটি টিপসের কথা বলবো। যে টিপস তিনটি আপনি যদি ফলো করেন আপনার গাছ দেখবেন দ্রুত বাড়বে এবং দ্রুত বাড়লে দেখবেন এবছরে এখনো অনেক সময় আছে, আপনার গাছে হয়তো এবছরই ফুল চলে আসবে। এই যে আমার গাছগুলো দেখতে পাচ্ছেন, এই গাছগুলোতে কিন্তু আমি এবছরই ফুল আনতে পারবো এবং সেটা আপনাদের প্রমাণ সহকারে দেখিয়েও দিব, কারণ সবে এপ্রিল মাস শেষ হলো, May, June, July, August, September, October, November পর্যন্ত আমরা কিন্তু ফুল পেতে পারি। তো দর্শক বন্ধুরা, তিনটি টিপস, তিনটি আসল টিপস বলার আগে আপনাদেরকে বলছি, আপনারা সবসময় খেয়াল রাখবেন গাছের গোড়ায় যেন কোনো আগাছা না জন্মায়। আগাছা জন্মালেই সেগুলোকে তুলে ফেলে দিবেন। আমি এই যে নেলানির সাহায্যে আমি কিন্তু এখনই আগাছাগুলো সব ফেলে দেব। আর আপনাকে আরেকটা জিনিস খেয়াল রাখতে হবে, সেটি হচ্ছে এই বর্ষার শুরুতে গাছে কিছু লেদা পোকার আক্রমণ হয়, যেগুলো কি করে গাছের কচি ডাল খেয়ে ফেলে। আপনারা যদি এখানে খেয়াল করেন, এই যে আমার গাছটি লাগানো আছে আসন্তা ফাইভ স্টার বেড, এর মাথায় দেখুন এই যে এখানে কিন্তু লেদা পোকার আক্রমণ হয়েছিল। এরা কিন্তু এই আগাছার মধ্যেই দিনের বেলা লুকিয়ে থাকে, রোদের তাপে এরা কিন্তু উপরে আসে না। যখন দেখবেন যে সন্ধ্যের পর একটু তাপমাত্রা কমে যায়, তখন এই টবেরই কোথাও ওরা লুকিয়ে থাকে, সেখান থেকে উঠে এসে এই কচি কচি ডালগুলোকে কিন্তু খেয়ে ফেলে। প্রাথমিক অবস্থায় যখন নতুন কুশিটা ছেড়েছিল, এই যে এখানেও কিন্তু সেই আহ লেদা পোকার আক্রমণের কারণে এই কুশিটা থেমে গিয়ে এখান থেকে আবার নতুন করে ডাল বেরোচ্ছে, এখানেও আক্রমণ করেছিল। তো আমি সেদিন লক্ষ্য করার পর সেটিকে তুলে ফেলে মেরে দিয়েছি। তো আপনারা কিন্তু এই দুটো জিনিস খেয়াল রাখবেন। এবারে আপনাদের তিনটি কাজ আপনাকে মনে রাখতে হবে, যে তিনটি কাজ যদি আপনি নিয়মিত ড্রাগন গাছে করেন তাহলে দেখবেন ড্রাগন গাছ দ্রুত বাড়বে। এক, গাছে কোনো ফাঙ্গাসের আক্রমণ হতে দেওয়া যাবে না। আপনার গাছে যখনই দেখবেন ফাঙ্গাসের আক্রমণ হচ্ছে তখনই সাথে সাথে তার জন্য ফাঙ্গিসাইড স্প্রে করতে হবে, কারণ গাছে একবার ফাঙ্গাসের আক্রমণ হয়ে গেলে গাছের গ্রোথ কিন্তু থেমে যেতে চায়, গাছ কিন্তু আপনার নষ্ট হয়ে যেতে পারে। এবং আপনি দেখা গেল কচি ডালগুলো যে দেখুন একটু শুকিয়ে যাচ্ছে, এটা কিন্তু ফাঙ্গাসের আক্রমণ নয়, এটা পর্যাপ্ত পরিমাণ রোদ, প্রচুর রোদ, এই রোদের কারণে হচ্ছে। যদি ফাঙ্গাসের আক্রমণ দেখেন অতি শীঘ্রই আপনারা ফাঙ্গিসাইড প্রয়োগ করবেন। দুই নাম্বার, যদিও এখন বর্ষাকাল, তবু দেখবেন মাঝে মাঝে পনেরো দিন বৃষ্টিপাত হবে না, গাছের গোড়া মাটি দ্রুত শুকিয়ে যাবে, আপনাকে কিন্তু নিয়মিত জল দিতে হবে। আপনারা এটা ভাববেন না যে ড্রাগন গাছে কম জল লাগে, আপনারা ভাবেন হয়তো ক্যাকটাস জাতীয় গাছ এই কারণে জল কম লাগে, এমনটা ভাবার কিছু নেই। এই গাছ কিন্তু প্রচুর পরিমাণে জল খেতে পছন্দ করে। আর এমনটা না তাই যে গাছের গোড়ায় জল জমে আছে বা জল মাটি ভেজা আপনি তবুও জল প্রয়োগ করে যাচ্ছেন, এমনটা করবেন না। গাছের গোড়ার মাটি শুকনো দেখলেই আপনি জল প্রয়োগ করবেন। আর গাছের গোড়ায় মাটি যদি ভেজা থাকে সেই অবস্থায় কিন্তু সর্ষের খোল পচা জল দিবেন না। এইগুলো দুটি টিপস। এক হচ্ছে ফাঙ্গিসাইড প্রয়োগ করে যাবেন যদি দেখেন যে আপনার গাছে ফাঙ্গাসের আক্রমণ হচ্ছে, যদি না হয় তবুও আপনি পনেরো বিশ দিন অন্তর অন্তর প্রয়োগ করে যেতে পারেন। দুই, আপনাকে নিয়মিত জলের যোগানটা দিয়ে যেতে হবে। আর সবচেয়ে মূল্যবান যে টিপসটির কথা বলবো সেটি হচ্ছে খাবার প্রয়োগ করা। নিয়মিত খাবার প্রয়োগ করতে হবে। কি কি খাবার প্রয়োগ করতে হবে সেই বিষয়ে আপনাদের এখন তুলে ধরবো। তার আগে আমি টবের সমস্ত আগাছাগুলোকে একটু পরিষ্কার করে নেই, আপনারা ভিডিওটি ধৈর্য সহকারে দেখতে থাকুন।
আপনারাও আপনাদের টবে জন্মানো আগাছা অতি শীঘ্রই তুলে ফেলে দেবেন, এতে করে আপনার টবের সার মাটি খুব কম নষ্ট হবে।
দর্শক বন্ধুরা খেয়াল করুন, আমার কিন্তু প্রত্যেকটি টবের আগাছা পরিষ্কার করা হয়ে গেছে। এখন দেখুন গাছগুলো পরিষ্কার দেখা যাচ্ছে, শুধুমাত্র ড্রাগন গাছের ডালগুলো এখন দেখা যাচ্ছে। আগাছা সমস্ত পরিষ্কার করে দিয়েছি। আর এখন গাছের গোড়ায় আমরা খাবার প্রয়োগ করব। কি কি খাবার প্রয়োগ করব সেই ভিডিওটি এখন আপনারা ভালো মতো খেয়াল করুন। প্রথমে যেটি আমাদের পর্যাপ্ত পরিমাণে দিতে হবে সেটি হচ্ছে গোবর সার। এই যে গোবর সার দেখুন, বাড়িতে পুরনো গোবর সার আমি গুঁড়ো করে নিয়েছি। এই গুঁড়ো গোবর সার আমি এখন গাছের গোড়ায় প্রয়োগ করব। আমার কিন্তু গাছের গোড়া মাটি দেখলে আপনারা বুঝতে পারবেন এখনো পর্যন্ত মাটির মধ্যে সারের ভাগ রয়েছে। তো আমি অত পরিমাণে গোবর সার এখনই দিব না, অল্প পরিমাণে কিছু পরিমাণে দিচ্ছি। আপনাদের গাছের গোড়ায় যদি আগে গাছের গোড়া মাটিতে যখন টব প্রস্তুত করেছিলেন তখন যদি সার কম দিয়ে থাকেন দিব, আপনারা কিন্তু এক কিলো পরিমাণ করে দিবেন যদি প্রথম প্রাথমিক অবস্থায় সার কম দিয়ে থাকেন। আর গোবরগুলোকে ঝুরঝুরো করে নেবেন, কাঁচা গোবর দিবেন না, কাঁচা গোবর দিলে গাছের গোড়ায় পচন ধরতে পারে। আপনারা চেষ্টা করবেন যতটা পারেন পুরনো গোবর গোবর ব্যবহার করার। ব্যাস, এখন এর মধ্যে আমরা ব্যবহার করব ডিএপি সার। এই ডিএপি সারে অ্যামোনিয়া এবং ফসফেট, অর্থাৎ নাইট্রোজেন এবং ফসফেটের দুটোরই উপাদান রয়েছে। এটি আমরা এরকম পরিমাণ মোটামুটি এতটুকু পরিমাণ করে একটা টবের ক্ষেত্রে দিয়ে দিব।
এতটুকু পরিমাণ দিয়ে এরকম গোবর সারের সাথে মিশিয়ে দেবো। গাছের একটু দূর দিয়ে প্রয়োগ করবো, যেহেতু রাসায়নিক সার, একদম গাছের গোড়ায় না দিয়ে একটু চতুর্ধার দিয়ে প্রয়োগ করার চেষ্টা করবেন। এর সাথে আমার কাছে একটি মাটিতে মিক্স করা অনুখাদ্য রয়েছে, আপনাদের কাছে থাকলে দিবেন, না থাকলে দেওয়ার প্রয়োজন নেই। আহ আমার কাছে যেহেতু রয়েছে তাই আমি এটা মোটামুটি এক চামচ পরিমাণ করে চতুর্দিকে দিয়ে দেবো, বেশি দেওয়ার প্রয়োজন নেই। একদম বেশি বেশি পরিমাণে সার দিলে যে গাছের গ্রোথ খুব একটা বেড়ে যাবে তা কিন্তু না, উল্টো এতে ক্ষতি হতে পারে, কারণ যেহেতু ডিএপি সারটি একটা রাসায়নিক সার, তাই বেশি দেওয়ার প্রয়োজন নেই। আর এখানে রয়েছে এপসম সল্ট। এপসম সল্ট মাসে একবার করে প্রয়োগ করবেন, তাহলে আপনার গাছ সবুজ আকৃতি ধারণ করে থাকবে সবসময়। তো দর্শক বন্ধুরা, এই এপসম সল্ট এক চামচ পরিমাণ বা তিন থেকে চার গ্রাম আপনারা প্রতিটি গাছের গোড়ায় দিয়ে দিবেন। আর আপনাদের কাছে যদি হাড় গুঁড়ো শিংকুচি থাকে আপনারা কিন্তু অবশ্যই দিতে পারবেন। হাড় গুঁড়ো এবং শিংকুচি এক মুঠো পরিমাণ করে প্রত্যেকটি গাছের গোড়ায় দিয়ে দিবেন। আরেকটি বিষয় আপনাদেরকে বলি দর্শক বন্ধুরা, অনেকে আমাকে সর্ষের খোল পচা জল নিয়ে একটু প্রশ্ন করে থাকেন যে বর্ষাকালে সর্ষের খোল পচা জল দেওয়া যাবে কিনা। আপনি যদি দেখেন আপনার গাছের টবের মাটি শুকনো অবস্থায় রয়েছে, কয়েকদিন থেকে বৃষ্টিপাত নেই, তাহলে অবশ্যই আপনি এই ছোট ড্রাগন গাছে আপনি পাতলা করে সর্ষের খোল পচা জল প্রয়োগ করতে পারবেন। বেশি মোটা করে দিবেন না বা বেশি ঘন ঘন দিবেন না, পনেরো কুড়ি দিন পর পর দিবেন, তাহলেই যথেষ্ট। আর যদি আপনার গাছের গোড়ার মাটি ভেজা থাকে তাহলে কিন্তু অবশ্যই সর্ষের খোল পচা জল দিবেন না, কারণ গাছের গোড়ার মাটি ভেজা থাকলে যদি সর্ষের খোল পচা জল দেন তাহলে গাছের গোড়ায় কিন্তু পচন ধরে যেতে পারে। আর তারপরে যদি আরো বৃষ্টিপাতের কারণে যদি আরো ভিজে যায় তাহলে কিন্তু গাছের আপনার বিরাট ক্ষতি হয়ে যাবে। তাই বর্ষাকালে সর্ষের খোল পচা জল দেওয়ার সময় আপনাকে একটু ভেবেচিন্তে দিতে হবে। তো দর্শক বন্ধুরা, আমি ঠিক এই নিয়মে প্রত্যেকটি গাছের মধ্যেই সার প্রয়োগ করে দিব। আপনাদের যদি আজকের ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক অবশ্যই করবেন। কোনো বিষয়ে জানা থাকলে কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি আপনাদের সমস্যার সমাধান করে দেওয়ার চেষ্টা করব। আর আমার চ্যানেলটিকে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।